আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৯, পৃষ্ঠা হচ্ছে ১১০। ১১০-এর যে ভগ্নাংশের অঙ্কগুলো আছে, দশমিক ভগ্নাংশের অঙ্কগুলো, এই দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ এবং কোনটি বড় ছোট এগুলো আমরা নির্ণয় করব আজকে। চলো তাহলে আমরা প্রথমে যে ১ নংয়ে যে বলা আছে কোনটি বড় সম্পর্ক সূচক, অর্থাৎ প্রতীক ছোট চিহ্ন, বড় চিহ্ন বা সমান চিহ্ন, হ্যাঁ, প্রতীকের সাহায্যে প্রকাশ করতে বলছে। অর্থাৎ কোনটা যদি দুই পাশে দুইটা দশমিক ভগ্নাংশের সংখ্যা দেওয়া আছে, ওইটার মধ্যে যদি সমান হয় তাহলে আমরা সমান চিহ্ন দিব, আর যদি ছোটো হয় ছোটো চিহ্ন দিব, যেটা যে দিকে ছোটো থাকবে এটা ছোটো দিব, আর যেদিকে বড় থাকবে সেটা সেই দিকে বড় চিহ্ন দিব। চলো তাহলে আমরা প্রথমে অঙ্কগুলো করি। ১ নম্বর অঙ্কটা আছে ০.৪ পরে খালি ঘর ০.৭। চলো তাহলে আমরা করি ১ নম্বরটা। দেখো আমি আগে লিখে রেখেছি। এখন প্রথমটা হচ্ছে ০.৪ খালি ঘর ০.৭। এখন আমরা এটা কিভাবে বুঝবো যে কোনটা বড় কোনটা ছোট? যেরকম দশমিকের পরে ০.৪, তাহলে ০.৪-এর পরে না ০.৭। আমরা যদি ০.৭ পরে হবে ০.৮, ০.৯, পরে ১.০, অর্থাৎ সংখ্যা রেখা যদি হয় তাহলে এই ০.৪-এর চাইতে ০.৭ বড়। যেহেতু ০.৭ বড় তাহলে আমরা চিহ্নটা দিব যে দিকে এইভাবে চিহ্নটা দিব, অর্থাৎ যেদিকে বড় সংখ্যাটা আছে এই দিকে থাকবে, এই যে হা করে থাকবে, অর্থাৎ এই চিহ্নটা যেদিকে হা করে থাকবে এই সংখ্যাটা থাকবে বড়, আর এইটার যে অপোজিট সাইড অর্থাৎ লেজটা, এটাকে লেজ যদি বলি আমরা, তাহলে অপোজিট সাইডে থাকবে ছোটো সংখ্যা। আশা করি বুঝতে পারছো। চলো আমরা পরের সংখ্যাটা দেখে নিই। পরের সংখ্যাটা আছে ৫.৬ খালি ঘর ৬.৫। এখানে দেখো কোনটা বড় কোনটা ছোট। দশমিকের পূর্বের যে সংখ্যাটা সেটা কিন্তু হলো পূর্ণ সংখ্যা। এখানে দশমিকের যে পূর্বের যে সংখ্যাটা আছে এটা হচ্ছে অর্থাৎ বাম সাইডে, পূর্বে বলতে বাম সাইডে, বাম সাইডে যে সংখ্যাটা আছে অর্থাৎ দশমিকের বাম সাইডে আছে ৫, আর এটার দশমিকের বাম সাইডে আছে ৬। তাহলে আমরা জানি এই ৫-এর সাথে কত বড়, এই ৬ বড় পূর্ণ সংখ্যা। যেহেতু ৬ বড় পূর্ণ সংখ্যা তাহলে চিহ্নটা এইভাবে হবে। আশা করি এটা বুঝতে পারছো। চলো আমরা এখন ৩ নং অঙ্কের সমাধান করি। ৩ নং অঙ্কটা আছে ০.১ খালি ঘর ০। আমরা জানি শূন্যর কোনো ভ্যালু নেই, শূন্য কি নাই, কোনো ভ্যালু নাই। তাহলে শূন্যর সাথে কি কোনটা বেশি দাম? শূন্যর সাথে বড় হচ্ছে ০.১। যেহেতু ০.০-র চাইতে ১ বড়, মানে ০.১ বড়, অর্থাৎ শূন্যর সাথে সব সংখ্যাই কি থাকবে, বড় থাকবে। তাহলে আমরা চিহ্নটা দেব এই যে এইভাবে।
পরে দেখো এখানে আছে 11 আর এখানে আছে 1.1। আমি কি বলছিলাম, দশমিকের যে বাম পাশে যে সংখ্যাটা থাকবে সেটা হলো পূর্ণ সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যা আছে 1 আর এখানে পূর্ণ সংখ্যা আছে 11। আমরা নর্মালি জানি একের সাথে 11 কি বড়, যেহেতু 11 বড় তাহলে আমরা চিহ্নটা দেবো এভাবে। আশা করি এটাও বুঝতে পারছো 4 নং অঙ্ক। এখন দেখো আমরা 5 নং অঙ্কের সমাধান করি। 5 নং অঙ্কটা আছে 10 ভাগের 5 খালি ঘর 0.5। এই যে 0.5টা আছে সেটাকে যদি আমরা যদি এটাকেও করতে পারি, অথবা 10 দ্বারা যদি আমরা 5-এর ভাগ করি, 10 দ্বারা যদি আমরা 5-এর ভাগ করি দেখি কত হয়। আমরা 10 দিয়ে 5-এর ভাগ যদি করি তাহলে 10 ভাগ সরি 5-এর, শুধু 5-এর। চলো আমরা এখন ভাগ করি 10 দিয়ে আমরা 5-এর ভাগ করব। 10 দিয়ে 5-এর ভাগ করলে 10 0 0, তাহলে 5 থেকে 0 গেলে 5 থাকে। এখন কী করবো, দশমিক দিয়ে একটা শূন্য আনবো 50, তাহলে 5 10-এ 50। তাহলে আমরা 10 দিয়ে যদি 5-এর ভাগ করি, ভাগ করলে কিন্তু 0.5 হয়। তো এই যে 10 আমার 10 ভাগের 5 আছে, তাহলে এই 10 দিয়ে 5-এর ভাগ করলে কী তো হবে, 0.5ই হবে। তাহলে এইদিকেও 0.5, এদিকেও 0.5, তাহলে সমান হয়ে গেল। যেহেতু সমান হয়ে গেল আমরা এখানে সমান চিহ্ন দিব। আশা করি বুঝতে পারছো। পরের অঙ্কটা দেখো যে 0.7 আর এদিকে খালি ঘর 10 ভাগের 3। তাহলে আমরা 10 দিয়ে 3-এর ভাগ করি, ভাগ করলে দেখি কত হয়। আমরা যদি 10 দিয়ে 3-এর ভাগ করি, 10 দিয়ে যদি 3-এর ভাগ করি, 10 0 0 3, এখন দশমিক দিয়ে একটা শূন্য আনলো 30, আর 3 10-এ 30, তাহলে কত হইল 0.3। এখন 10 দিয়ে যদি 3-এর ভাগ করি 0.3 হয়, তাহলে এখানে আছে হইল 0.7 আর এটার ভাগ করে পাইছি 0.3। তাহলে যদি আমরা এটার ভাগ করে যদি পাই 0 দশমিক লিখতেছি বা 0.3, তাহলে এই যে 0.3-এর সাথে তো এটা বড়, যেহেতু বড় তাহলে আমরা কি চিহ্ন দিব, এই চিহ্ন দিব। আর এই যে এটা লিখলাম এটা হলো বোঝার জন্য আর কি, এটা বোঝার জন্য অতিরিক্ত বুঝাইলাম আর কি। আচ্ছা যাই হোক, এখন আমরা 7 নং অঙ্কটা দেখি। 7 নং দেখো একই সেম দিছে 0.1 আর 10 ভাগের 1। এটাও যদি আমরা 10 দিয়ে 1-এর ভাগ করি তাহলে হবে 0.1ই হবে। আমরা ভাগ করে দেখাই দিই তোমাদের। দেখো 10 দিয়ে আমরা 1-এর ভাগ করতেছি, 10 0 0 1, দশমিক দিয়ে একটা শূন্য আনলাম, 10 একে 10, তাহলে আমরা কত পাইলাম 0.1। তাহলে এখানেও 0.1, এদিকেও 0.1, অর্থাৎ আমরা যদি এটার ভাগ করি তাহলে হয় 0.1 পাই। তাহলে এই 0.1 0.1 সমান হয়ে গেলো, তাহলে আমরা এখানে দিব সমান চিহ্ন। চলো এখন 8 নং অঙ্কের সমাধানটা করি। 8 নং আছে 10 ভাগের 10 খালি ঘর 1। এই যে 10 ভাগের 10, 10 দিয়ে যদি 10-এর ভাগ করি তাহলে 1 হয়, তাহলে এনও 1 এনও 1, তাহলে এটাও কি হবে? সমান চিহ্ন হবে। আশা করি এই যে 8টা অঙ্ক, অর্থাৎ কোনটি বড় ছোট সমান, এগুলো বুঝতে পারছো। চলো আমরা এখন দশমিক ভগ্নাংশের যোগ অঙ্কগুলো করে নিই। এখন আমরা 2 নংয়ের যে দশমিক ভগ্নাংশের যোগ এই অঙ্কগুলো করব পাশাপাশি। যেহেতু পাশাপাশি আছে, পাশাপাশি যোগ অঙ্ক করা কিন্তু দশমিকের খুব কঠিন। এক্ষেত্রে আমরা কি করব, উপর নিচে করে যে যোগফলটা আছে এই যোগফলটা পরে ওই জায়গায় বসায় দিব। এখন দেখো দশমিকের পরে দেখো 0.6 যোগ 0.4। এখন 6-এর সাথে 4 যোগ করলে কত হয়? 6-এর সাথে 4 যোগ করলে হয় 10। তাহলে 10-এর কি আসবে? 0 আসবে, হাতের 1 থাকবে। এই 1 কি হবে? এই শূন্যর সাথে যোগ হবে, 1-এর সাথে 0 যোগ করলে 1 হয়। এখন হচ্ছে যোগের ক্ষেত্রে দশমিক যে স্থানে আছে ঠিক সোজা সেই স্থানেই বসাতে হবে, এটা হচ্ছে নিয়ম। তাহলে আমরা কি করলাম যে আগে 6-এর সাথে 4 যোগ করলাম, 6-এর সাথে 4 যোগ করলে কত হয়েছে? 10, 10-এর 0, হাতের এসে 1। এখন দশমিক যে জায়গা আছে ঠিক সোজাসুজি সেই জায়গায় বসবে। এখন হাতের যে 1 ছিল ওই একের সাথে এই 0 যোগ করে আমরা কি পেয়েছি? একই পেয়েছি, কারণ 0-র সাথে 1 যোগ করলে একই হয়। তাহলে 1.0, তাহলে 0.6-এর সাথে 0.4 যোগ করলে হয় 1.0। আশা করি এই 1 নং যে দশমিক ভগ্নাংশের যোগ সেটা বুঝতে পারছো। চলো এখন আমরা 2 নং দশমিক ভগ্নাংশের যোগটা নির্ণয় করি। 0.8 যোগ 0.5। আচ্ছা দেখো আমরা লিখলাম 0.8 নিচে 0.5, 8-এর সাথে 5 যোগ করলে কত হয়? 13, 13-র 3, হাতের এসে কত? 1। এই একের সাথে যদি 0 যোগ করি তাহলে আমাদের একই হবে। এখন কথা হচ্ছে এই যে দশমিক যে স্থানে আছে আমরা সেই স্থানেই রাখবো, অর্থাৎ এক ঘর পূর্বে দশমিক এক ঘর পূর্বেই রাখছি আমরা। এখন কত পাইলাম? 0.8-এর সাথে 0.5 যোগ করলে হয়েছে 1.3। তাহলে আমরা এই জায়গায় লিখবো কত? 1.3। আশা করি এই 2 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা 3 নং অঙ্কের সমাধান করি। 3 নং অঙ্কটা বলা আছে যে 0.6 যোগ 0.7। তো 0.6-এর সাথে 0.7 যোগ করলে দেখো কত হয়? 6-এর সাথে 7 যোগ করলে কত হয়? 13 হয়। 13-র 3, হাতে রয়েছে কত? 1। এই একের সাথে 0 যোগ করলে কত হইব? একই হবে। এখন কি করবো আমরা? এই দশমিক দশমিক স্থানে বসাবো। তাহলে 1.3 হয়েছে। তাহলে 0.6-এর সাথে 0.7 যোগ করলে কত হয়েছে? 1.3। আশা করি এই 3 নং অঙ্কের সমাধানও বুঝতে পারছো? চলো এখন আমরা 4 নং অঙ্কের সমাধানটা করে নিই। 4 নং যে অঙ্কটা আছে সেটা দেখো, 1.8-এর সাথে 0.2 যোগ, 1.8-এর সাথে 0.2 যোগ করলে দেখো কত হয়, 8 আর 2 10, 10-এর 0, হাতে রয়েছে কত 1, 1 আর এনে 1 কত হয়েছে 2, এই যে আমরা এখানে 2 লিখবো। এখন দশমিক যে স্থানে আছে সে স্থানে বসাবো। তাহলে 1.8-এর সাথে 0.2 যোগ করলে কত হয়েছে 2.0, 2.0। আশা করি তোমরা এই 4 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। চলো এখন আমরা 5 নং অঙ্কের সমাধানটা করি। আমাদের যে 5 নং অঙ্কটা, 5 নং অঙ্কটা দেখো আছে 0.7 বিয়োগ 0.4। এখন আমরা 0.7 থেকে 0.4 বিয়োগ করব। চলো আমরা বিয়োগ করি, 0.7 নিচে 0.4। এখন দেখো 7 থেকে যদি আমরা 4 বাদ দিই তাকে কত 3, আর 0 থেকে 0 বাদ দিলে 0 থেকে, তো দশমিক যে জায়গায় আছে আমরা ওই জায়গায় লিখবো, তাহলে 0.3। তো 0.7 থেকে 0.4 বাদ দিলে 0.3 হয়, বুঝতে পারছো? এখন আমরা 6 নং অঙ্কের সমাধান করব। 6 নং অঙ্কে বলা আছে 1 বিয়োগ 0.2, অর্থাৎ 1 হলো পূর্ণ সংখ্যা আর 0.2 হলো দশমিক সংখ্যা। দেখো 1 হলো পূর্ণ সংখ্যা, যেহেতু পূর্ণ সংখ্যার পরে অর্থাৎ দশমিক দিয়ে আমরা একটা শূন্য লিখতে পারি, কোনো সমস্যা নেই, অর্থাৎ বিয়োগের সুবিধার্থে। অর্থাৎ দশমিকের পরে শূন্য আছে, এটার কোনো মূল্য নেই, এর জন্য এখন বলতে পারো তাহলে আমরা কেন শূন্য দিলাম, বিয়োগের সুবিধার্থে, যেহেতু এখানে 2 একটা সংখ্যা আছে এর জন্য। এখন দেখো আমরা যদি নর্মালি এখানে 10 ধরি, 10 থেকে যদি 2 ভাগ দিই তাকে কত 8। এই যে হাতের 1 নিয়েছিলাম, এই হাতের 1 যদি এখানে আনি তো 1 থেকে 1 গেলে 0 থাকে, দশমিকটা দশমিক জায়গায় আছে। তাহলে 1 থেকে অর্থাৎ পূর্ণ সংখ্যা 1 থেকে যদি 0.2 বাদ দিই তাহলে হলো 0.8। তাহলে আমরা এখানে লিখবো 0.8। আশা করি এটা বুঝতে পারছো। চলো এখন আমরা 7 নং অঙ্কের সমাধানটা করি। 7 নং অঙ্কে বলা আছে 1.2 বিয়োগ 0.3। তো 1.2 থেকে যদি 0.3 বিয়োগ করি দেখো কত হয়। আমরা যদি এখানে হাতের 1 ধরি 12 হয়, তাহলে 12 থেকে যদি 3 বাদ দিই তাহলে তাকে কত 9। এখন এই যে হাতের 1 নিয়েছিলাম এখানে যদি আনি তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে তাকে কত 0, দশমিক দশমিক জায়গায় থাকবে। তাহলে কত পাইলাম আমরা, 1.2 থেকে 0.3 বাদ দিলে হয় 0.9। তাহলে 0.9 এখানে লিখবো রেজাল্টটা। এখন 8 নং অঙ্কের দেখো 8 নংয়ে ঠিক সেম অঙ্ক, অর্থাৎ পূর্ণ সংখ্যা থেকে দশমিক ভগ্নাংশ বিয়োগ। তাই পূর্ণ সংখ্যা যেহেতু আছে বিয়োগের সুবিধার্থে আমরা কী করবো, দশমিক দিয়ে একটা শূন্য দিব বিয়োগের সুবিধার্থে। তো এখন যদি 10 থেকে আমরা 4 বিয়োগ দিই তাহলে তাকে 6। এই যে হাতের 1 নিয়েছিলাম এখানে যদি আনি তাহলে 2 থেকে 1 বাদ দিতে হবে, বাদ দিলে তাকে কত 1, আর দশমিক দশমিক জায়গায় আছে। তাহলে 2 থেকে যদি 0.4 বাদ দিই তাহলে বিয়োগ ফল হয় কত 1.6। আশা করি তোমরা এই 8 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। 3-এর যে 1 নম্বরটা অঙ্কটা আছে এটা উপর নিচে যোগ বিয়োগ আর কি। তো উপর নিচে যে আমরা যোগ বিয়োগ হিসাব করবো দেখো দশমিক ভগ্নাংশের, প্রথমটা আছে 1.2 যোগ 3.6। 1.2-এর সাথে 3.6 যদি যোগ করি তাহলে দেখো 6-এর সাথে 2 যোগ করলে কত হয় 8, দশমিক যে জায়গায় আছে এই জায়গায় দেবো দশমিক, 3-এর সাথে 1 যোগ করলে হয় 4, 4.8, অর্থাৎ 1.2-এর সাথে 3.6 যোগ করলে হয় 4.8। আশা করি 1 নং অঙ্ক সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা 2 নং অঙ্কের সমাধান করি। 2 নং অঙ্কে আছে 2.8 যোগ 1.5। দেখো 8-এর সাথে 5 যদি যোগ করো তাহলে 8 5 13, 13 3 হাতে রয়েছে 1, দশমিকের জায়গায় দশমিক দেও। এখন 2-এর সাথে 1 যোগ করলে কত হয় 3, 3 আর হাতের 1 4, তাহলে 2.8-এর সাথে 1.5 যোগ করলে হয় 4.3। আশা করি এটাও বুঝতে পারছো। চলো আমরা এখন 3 নং অঙ্কের সমাধানটা করি। 4.7-এর সাথে 3.9 যোগ, তো 9 আর 7 যোগ করলে হয় 16, 6 হাতে রয়েছে 1, তো দশমিক জায়গায় দশমিক দিলাম, 4 আর 3 7, 7 আর হাতের 1 8, তাহলে 4.7-এর সাথে 3.9 যোগ করে পাইছি 8.6। চলো এখন আমরা 4 নং অঙ্কের সমাধান করি। এখানে তো দশমিক 8 যে মানে অর্থাৎ 3-এর সাথে 6.8 যোগ করব, 8-এর উপরে কিন্তু কোনো সংখ্যা নাই, যেহেতু সংখ্যা নাই তাহলে 8 8ই হবে, আর দশমিক জায়গায় দশমিক হবে। এখন কি করব আমরা, এই 6-এর সাথে 3 যদি যোগ করি, 6-এর সাথে 3 যোগ করলে হয় 9, তো 3-এর সাথে 3 পূর্ণ সংখ্যার সাথে 6.8 যোগ করলে হয় 9.8। আশা করি এই 4 নং অঙ্কের সমাধানটাও বুঝতে পারছো। চলো এখন আমরা 5 নং অঙ্কের সমাধানটা করি। 5 নং অঙ্কটা দেখো 4.1 থেকে 3.9 যোগ করতে হবে, তাহলে 9-এর সাথে 1 যোগ করলে কত হয় 10-এর 0, হাতের এসে কত 1, 4 আর 3 7, 7 আর হাতের 1 8, তাহলে আমরা দশমিক স্থানে দশমিক দিলাম, তাহলে 4.1-এর সাথে 3.9 যোগ করলে কত হয়েছে 8.0। আশা করি তোমরা এই যে 5 নং অঙ্ক এটা বুঝতে পারছো। 6 নং অঙ্কটা দেখো 3.4 থেকে 1.3 বিয়োগ করবো, 4 থেকে যদি 3 বাদ দিই তাকে 1, 8 দশমিক দশমিক জায়গায় থাকবে, আর 3 থেকে যদি আমরা 1 বাদ দিই, 3 থেকে যদি 1 বাদ দিই তাকে কত 2, তাহলে 3.4 থেকে 1.3 বিয়োগ করলে হয় 2.1। আশা করি এই 6 নং অঙ্ক সমাধান বুঝতে পারছো। এখন দেখো 7 নং অঙ্কটা দেখো 5 থেকে 2.8 বাদ দিব, তে এখানে কিন্তু উপরে কিছু নাই গিয়া, তো বিয়োগের সুবিধার্থে আমরা কী করবো একটা দশমিক দিয়ে একটা শূন্য দিব। এখন 10 থেকে যদি 8 বাদ দিই তাকে কত 2, হাতের এখানে আনলাম 3, 5 থেকে যদি 3 বাদ দিই তাকে কত 2, দশমিক দশমিক জায়গায় আছে 2.2, অর্থাৎ 5 থেকে যদি 2.8 বাদ দিই তাহলে বিয়োগফল হয় 2.2। এখন আমরা 8 নং অঙ্কের সমাধান দেখো, 6 থেকে 6 বাদ দিলে থাকে কত 0, 7 থেকে 1 বাদ দিলে থাকে কত 6, দশমিক দশমিকের জায়গায় আছে, তাহলে 7.6 থেকে যদি 1.6 বাদ দিই তাহলে হয় 6.0। আশা করি 8 নং অঙ্কের সমাধান বুঝতে পারছো।
আমরা এখন ৯ নং অঙ্কের সমাধান করব। ৯ নংটা অঙ্কটা দেখো, 6.3 থেকে 5.5 বিয়োগ করতে হবে। তাহলে আমরা এখানে যদি হাতের 1 ধরি তাহলে 13, 13 থেকে যদি 5 চলে যায় তাকে 8। এই যে এক হাতের এখানে আনে 6, 6 থেকে 6 বাদ দিলে 0, তাহলে দশমিক দশমিকের জায়গায় আছে। তো 6.3 থেকে যদি 5.5 বাদ দিই তাহলে সেটা হয় কত? 0.8। আশা করি ৯ নং অঙ্ক সমাধান বুঝতে পারছো। চলো এখন আমরা 10 নং অঙ্কের সমাধানটা করি। 10 নং অঙ্ক আছে 9.1 থেকে 8.9 বিয়োগ। তাহলে 11 থেকে যদি আমরা এখানে যদি হাতের 1 ধরি তাহলে 11 থেকে যদি 9 বাদ দিই তাকে কত? 2, দশমিক দশমিক জায়গায় আছে এন এক আনলা 9, তো 9 থেকে 9 বাদ দিলে কত? 0। 9.1 থেকে যদি 8.9 বাদ দিই তাহলে বিয়োগফল হয় 0.2। আশা করি 10 নং অঙ্ক বুঝতে পারছো। চলো এখন আমরা 4 নম্বর যে ডাকের অঙ্কটা আছে সেই অঙ্কের সমাধানটা করি। 4 নং যে ডাকের অঙ্কটা আছে সেটা বলা আছে যে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে, দেখো গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে 8.2 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এবং সীমার বাড়ি বিদ্যালয় থেকে 9 কিলোমিটার পূর্বে অবস্থিত। তাহলে এই যে গৌতমের বাড়িটা আছে, এটা হলো গৌতমের বাড়ি, এটা হলো বিদ্যালয়। তাহলে এই বিদ্যালয় থেকে পশ্চিমে অবস্থিত হইল গৌতমের বাড়ি, পশ্চিম, আর এই বিদ্যালয় থেকে পূর্বে অবস্থিত সীমার বাড়ি, পূর্ব। তাহলে আমরা বুঝলাম গৌতমের বাড়ি পশ্চিমে আর সীমার বাড়ি হলো পূর্বে। আচ্ছা, কত কিলোমিটার পশ্চিমে? 8.2, আর পূর্বে আছে 9 কিলোমিটার। আচ্ছা, এখন কত প্রশ্নটা হচ্ছে, প্রথম প্রশ্নটা, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব কত কিলোমিটার? অর্থাৎ এখান থেকে এই নিয়ে মোট কতটুকু দূরত্ব। তাহলে আমরা যদি দুইটা যোগ করি, দুইটা সংখ্যাকে যদি যোগ করি তাহলে বাইর হবে। চলো আমরা প্রথমটার সমাধান করি। 4-এর 1 আমরা লিখব গৌতমের বাড়ি থেকে, গৌতমের বাড়ি থেকে বিদ্যালয়ের দূরত্ব 8.2 কিলোমিটার এবং সীমার বাড়ি বিদ্যালয় থেকে দূরত্ব 9 কিলোমিটার।
কিমি পূর্বে, আর এটা হলো পশ্চিমে। তাহলে গৌতমের বাড়ি বিদ্যালয় থেকে দূরত্ব হলো 8.2 কিলোমিটার পশ্চিমে, আর সীমার বাড়ি বিদ্যালয় থেকে দূরত্ব হলো 9 কিলোমিটার পূর্বে। এই যে আমরা লিখলাম, এখন আমরা কি করব? এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে মোট দূরত্বটা বের করব। তো মোট দূরত্বটা বের করতে গেলে আমাদের কি করতে হবে? লিখবো সুতরাং গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব, গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব 8.2 যোগ 9 কিলোমিটার। এখন এই 8.2-এর সাথে যদি আমরা 9 যোগ করি, কারণ পাশাপাশি যোগ করাটা আসলে কঠিন, আমরা উপর নিচে করব। এখন আমরা লিখতেছি 8.2 আর 9 হলো কিন্তু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সবসময় কিন্তু বাম, অর্থাৎ পূর্ণ সংখ্যার নিচে বসবে। 8 কিন্তু পূর্ণ সংখ্যা, এর জন্য 9 কিন্তু পূর্ণ সংখ্যার নিচে বসছে। আমরা যদি কোনো কারণে 9 কিন্তু যদি 2-এর নিচে লিখি তাহলে কিন্তু রেজাল্ট হবে না, রেজাল্ট ভুল হবে। তাহলে আমরা যোগটা করে নিই, 2 2-এর জায়গায় বসবে, কারণ 2 2 হয়, 2-এর সাথে যেহেতু কোনো সংখ্যা নেই, তাহলে দশমিক আমরা দশমিক জায়গায় নিলাম। আরও সবচেয়ে ভালো হয় যদি তুমি এরকম দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নেও, তাহলে আরও সুন্দর হয় যে বোঝার জন্য। এখন যদি আর 9-এর সাথে 8 যোগ করো কত হয় 17। তাহলে আমরা 8.2-এর সাথে 9 যোগ করলে হলাম 17.2, তাহলে 17.2 কিলোমিটার। আশা করি তোমরা এই যে 4-এর 1 নং অঙ্কটা, আবার দেখা যাচ্ছে তোমাদের 4-এর যে 1 নং অঙ্কটা, সেই অঙ্কটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা 4-এর 2 নং অঙ্কের সমাধান করব। 4-এর যে 2 নং অঙ্কটা আছে সেটা বলা আছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। অর্থাৎ এই যে সীমার বাড়ির যে দূরত্বটা, এটা গৌতমের বাড়ির দূরত্ব থেকে কত কিলোমিটার বেশি, মানে তার চেয়ে কত কিলোমিটার বেশি। তাহলে আমাদের সীমার বাড়ির যে দূরত্বটা আছে এখান থেকে গৌতমের বাড়ির দূরত্বটা বাদ দিলেই বাইর হবে। চলো আমরা এটা সমাধানটা করে নিই। তাহলে আমরা লিখব বিদ্যালয় থেকে সীমার বাড়ি দূরত্ব হচ্ছে কত? 9 কিলোমিটার কিমি। সুতরাং বিদ্যালয় থেকে গৌতমের বাড়ির দূরত্ব 8.2 কিলোমিটার। এখন আমরা কি করব? বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে বাইর হবে কত কিলোমিটার বেশি। তাহলে সুতরাং দূরত্ব বেশি, দূরত্ব বেশি আমরা বিয়োগ যদি করি, এখানে কিন্তু 9 পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যার পরে কিন্তু আমরা একটা দশমিক দিয়ে শূন্য দিতে পারি, অর্থাৎ 2-এর উপর একটা শূন্য আছে, তাহলে আমরা 10 ধরতে পারি। 10 থেকে যদি আমরা 2 বাদ দিই থাকে কত? 8। আর এই যে এক নিয়েছিলাম এখানে যদি আনি তো 9, 9 থেকে 9 গেলে 0 থেকে আমরা দশমিকটা দশমিক দিয়ে দিলাম। আরও সুবিধার্থে তোমাদের এই বিয়োগটা যদি আমি একটু বুঝাই, আমরা পাশে যদি আমরা এভাবে বুঝাই দিই, অর্থাৎ 9, আমরা একটা যে 9 পূর্ণ সংখ্যা সেহেতু 9.0 লিখতে পারি, আর 8.2। তাহলে আমরা যদি বিয়োগ করি 10 থেকে 2 গেলে 8, দশমিক দশমিকের জায়গায় এনে 1 আনলাম, 9 থেকে 9 গেলে 0। আমি এই বিয়োগটাও সিস্টেমে দেখাই দিচ্ছি। আশা করি তোমরা এই যে 2 নং অঙ্কটা, সেই 2 নং অঙ্কের সমাধানটা বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।